জীবননগরের সৌন্দর্য এইখানে আসলে আসলে হৃদয়টা জুড়িয়ে যায়, মনটা শান্তিতে ভরে যায়। কারণটা হলো এইখানে রাস্তাটা দেখেন, দুইটা গাছ দুই দিকে অলরেডি মানে এই রাস্তাটাকে একেবারে ছায়া মানে রোদ মুক্ত করে দিছে। এখানে কোনো রোদের আলোই আসে না। মানে এই পরিমাণ গাছের যে পাতা আর ডালপালা, দুই গাছ দুইটা গাছ দুই দিক দিয়ে মানে এই রাস্তাটাকে আগলে আগলে রাখছে, মানে জড়ায় ধরে রাখছে। যত রোদের তাপই হোক এই রাস্তার মধ্যে রোদ লাগে না। এই জিনিসটা এত সুন্দর লাগতেছে আর দেখতে, মানে ক্যামেরার চোখে কেমন লাগতেছে জানি না, আমার চোখে আমি খুবই অন্যরকম একটা রোমাঞ্চ কাজ করতেছে যে কত সুন্দর রাস্তাটা। আর এখান থেকে সাইডে গ্রামের ভিউগুলো যে এত সুন্দর, ধান কিন্তু বড় হয়ে যেতেছে কিছুদিন পরে কাটার। এটা কি জীবননগর পৌরসভায় ধন্যবাদ বলতে চাইছিলাম, ধান কিন্তু কাটার সময় হয়ে গেছে, বড় হয়ে গেছে ধান। ধানের যে একটা ঘ্রাণ, এই ঘ্রাণ ভাই আমাদের জাতীয় সঙ্গীতে আছে না, পাগল করে মন, আসলে ওই ফিলটা এই ধানের পাকার মৌসুমে আসলে পাওয়া যায়, এত ভালো লাগে মানে কি বলবো। রাস্তাটা দেখেন, জাস্ট ওয়াও, অনেক সুন্দর রাস্তাটা।